হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি বাংলার ক্লাস, বাংলার এমসিকিউ ক্লাস। দেখতে পাচ্ছ তোমাদের সামনে রয়েছে সৈয়দ আলাওলের লেখা সিন্ধুতীরে কবিতা। এই সিন্ধুতীরে কবিতা থেকে আমরা এমসিকিউ পড়ব। এটি আমরা পড়ব রায় মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে। দেখতে পাচ্ছ তোমাদের সামনে রায় মার্টিন প্রশ্নবিচিত্রা ভলিউম টু। প্রত্যেকটি গল্প এবং কবিতার শেষে এরকম এমসিকিউ থাকে। তো এই প্রশ্নগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আর এই প্রশ্নগুলো পড়ার আগে একটা কথা তোমাদের বারবার বলবো যে তোমরা কবিতাগুলোকে বা গল্প টেক্সট যেগুলো আছে সেগুলোকে খুব ভালো করে মন দিয়ে পড়ো, ঠিক আছে? কারণ তারপরে এগুলো করো। দেখো, টেক্সট যদি ভালো করে না পড়ো তাহলে কিন্তু শর্ট কোশ্চেন করতে পারবে না, ঠিক আছে? বারবার বলছি শর্ট প্রশ্নের উপর জোর দাও। শর্ট প্রশ্নে যে যত বেশি করে আসতে পারবে সে কিন্তু তত বেশি নাম্বার পাবে। ওকে, চলো শুরু করি। তাহলে সৈয়দ আলাওলের লেখা সিন্ধু তীরে কবিতা দেখে নাও একবার। দেখো বলছে সিন্ধু তীরে কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? পদ্মাবতী। সমুদ্র নৃপতি সুতা কে? পদ্মা। কন্যারে ফেলিল যথা, এই কন্যা হলেন রত্নসেনের স্ত্রী পদ্মাবতী। অচৈতন্য পড়িছে ভূমিতে, ভূমিতে অচৈতন্য অচৈতন্য হয়ে পড়েছিল পঞ্চকন্যা। কৃপা করো, পদ্মা কার কাছে কৃপা প্রার্থনা করেছেন? নিরঞ্জনের কাছে। অনুমান করে নিজ চিতে, কে অনুমান করে? পদ্মা। সখী সবে আজ্ঞা দিল, সখীদের কে আজ্ঞা দিয়েছিল? পদ্মা। অতি মনোহর দেশ নাহি তথা দুঃখ ক্লেশ, যে দেশের কথা বলা হয়েছে সমুদ্রকন্যা পদ্মার অধিষ্ঠান ভূমি। কন্যারে ফেলিল যথা, কন্যার নাম কি? পদ্মাবতী। চেতনাহীন কন্যাকে দেখে পদ্মার মনে কিসের উদয় হয়েছিল? স্নেহ। ভাঙ্গিল প্রবল বাও, বাও শব্দের অর্থ হল বাতাস। অগ্নিজালি ছেকে গাও, কেহ শিরে কেহ পাও, চেতনা ফিরে পেয়েছে পঞ্চকন্যা। হীন আলাওল সুরচন কাব্যের মধ্যে কবির আত্মপরিচয় দানের কি এই রীতিকে বলে ভণিতা। প্রত্যুষ শব্দের অর্থ ভোর। নিপাতিত কন্যার বেশ ছিল ব্যথানিত। দুঃখিনীরে করিয়া স্মরণ, কার উদ্দেশ্যে কথাটি বলা হয়েছে? নিরঞ্জনের। চলো আমরা চলে যাই পরের প্রশ্নে। দেখো, একটু শেয়ার করো স্টুডেন্টস, প্রশ্নগুলোকে একটু শেয়ার করো, এই ভিডিওগুলোকে একটু শেয়ার করে দাও, ঠিক আছে? দেখো, সৈয়দ আলাওল কোন শতকের কবি? সপ্তদশ শতাব্দীর। মনোহর দেশে সর্বদা বীর বিরাজমান সত্য ধর্ম। দেখিয়া রূপের কলা, কার রূপের কলার কথা বলা হয়েছে? এখানে হবে সিংহল রাজকন্যা পদ্মাবতীর। পরে দেখো, দেখিয়া রূপের কলা, এখানে কলা বলতে বোঝানো হয়েছে ছটা বা লাবণ্য। নাহি তথা, সেখানে কি নেই? দুঃখ ক্লেশ। বহু যত্নে চিকিৎসেতে পঞ্চকন্যা পাইল চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? চার দণ্ড। তুরিত গমনে আসি, তুরিত গমনে এলো পদ্মা। আলাওল কোন রাজসভার কবি? আরাকানের, ঠিক আছে? তো এই হলো তোমাদের পদ্মাবতী কবিতা থেকে এমসিকিউ তোমাদের সামনে তুলে ধরলাম। এটি রায় মার্টিন প্রশ্নবিচিত্রা ভলিউম টু দু হাজার ছাব্বিশ class ten এর। তো তোমরা অবশ্যই প্রশ্নগুলোকে ভালো করে করো, খুব প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। এবং বারবার বলছি, এই প্রশ্নগুলো পড়ার আগে তোমরা কিন্তু অবশ্যই তোমরা এই সিন্ধু তীরে কবিতাটা একবার ভালো করে টেক্সট থেকে পড়ে নেবে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মাঝে বেশি করে। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকন প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।